ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী শিবানন্দ বলিলেন, ঠাকুর সচ্চিদানন্দ সাগরের কেবল একটি ঢেউ ছিলেন অথবা সম্পূর্ণ সাগরই ছিলেন তা জানি না, কিন্তু এইটুকু জানি যে কেবল তিনিই সত্য এবং তিনি ছাড়া আর সবই মায়া। তাকে বুঝতে পারলে সব কিছু জানা যায়, সাগর, খাড়ি, খাল ও ডোবা, এবং তাকে বোঝবার উপায় হল বিশ্বাস ও ভক্তি। যে কেউ নিজের রুচি অনুযায়ী তার কাছে প্রার্থনা জানাতে পারে। শুধুমাত্র জগৎকে জেনে তাকে জানা যায় না, বিবেক ও মুক্তি দিয়ে প্রকৃত উপলব্ধি হয়। দার্শনিক বিচার করে অবশেষে এই সিদ্ধান্তে পৌঁছানো যায় যে জগৎ মিথ্যা এবং কেবল অনন্ত ঈশ্বরই সত্য। সেই পরম পুরুষই শ্রীরামকৃষ্ণদেব। তিনি কৃপা করে নিজেই নররূপ ধারণ করেছিলেন যাতে মানুষ তাকে বুঝতে পারে।